আসসালামু আলাইকুম, Meme Coin Trading Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা মিম কয়েন ট্রেডিং করবেন। তো মিম কয়েন ট্রেডিং করার জন্য অনেক কয়টা প্ল্যাটফর্ম আছে, অনেক কয়টা ওয়েবসাইট আছে এবং টেলিগ্রাম বোর্ড আছে মিম কয়েন ট্রেডিং কেনা বেচা করার জন্য। তো আমি আজকে আপনাদের মাঝে যে ওয়েবসাইটটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে Dexscreener। এটা আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন Dexscreener তাহলে আপনারা পেয়ে যাবেন। Dexscreener, আমি Dexscreener লিখে সার্চ দিলাম। আপনি ফোন থেকেও করতে পারবেন, পিসি দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি সার্চ দিয়েছিলাম, চলে আসছে। এটা আমি ওপেন করলাম। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে বেসিক ধারণা দেবো যে Dexscreener কি, ডেক্স স্ক্যানারে কিভাবে কয়েন কিনে, মানে হালকা পাতলা বেসিক একটা ধারণা দিতে যাচ্ছি। মানে এই ভিডিওতে সবকিছু একবারে দেখাইতে, ডিপলি দেখাইতে গেলে আপনারা বুঝবেন না, আপনাদের মাথার উপর দিয়ে যাবে। যেহেতু মিম কয়েন ট্রেডিং করবেন সেজন্য আপনাদেরকে সময় নিয়ে দেখতে হবে এবং পার্ট বাই পার্ট দিতে হবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা যখন ডেক্স স্ক্যানারে প্রবেশ করবো, এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবো, তখন এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন, মোবাইল হোক অথবা পিসিতে হোক, সেম টু সেম। তো প্রথমেই দেখেন এখানে ডেক্স স্ক্যানারের নামটা দেওয়া আছে, তারপর এখানে সার্চ অপশন আছে। আপনি চাইলে যে কোনো কয়েনের নাম সার্চ দিতে পারবেন, যে কোনো কয়েনের কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে সার্চ করে আপনি সেই টোকেনটা, কয়েনটা বের করতে পারবেন এখানে সার্চ করার এই অপশনটা। তারপরে এখানে ওয়াচ লিস্ট আছে। তো আপনি এখানে চাইলে ওয়াচ লিস্টে যে কোনো টোকেনকে ওয়াচ লিস্ট করে রাখতে পারেন। মনে করেন আপনি ওয়াচ লিস্টটা কি আমি আপনাকে একটু বুঝিয়ে বলি। ওয়াচ লিস্টটা হচ্ছে, মনে করেন এই যে এখানে যত কয়েন দেখতে পাচ্ছেন, এখানে আপনার হাজার হাজার কয়েন আছে। তো আপনি এখন চাচ্ছেন যে এই কয়েনটাকে আমি কিনবো অথবা এই কয়েনটা অ্যানালাইসিস করব। তো এখানে যদি আপনি এই কয়েনটাতে প্রবেশ করার পরে দেখেন এখানে ওয়াচ লিস্ট করে রাখি, তাহলে কি হবে, এটাকে ওয়াচ লিস্ট করা থাকলে এই কয়েনটা ওয়াচ লিস্টে চলে আসলে এখানে আমি দেখতে পাবো যে এটা এখন দাম কমতেছে না বাড়তেছে কি, এই জন্য আমরা ওয়াচ লিস্ট করে রাখি যে এই টোকেনটাকে খুব সহজে খুঁজে বের করে আমরা এটাকে অ্যানালাইসিস করার জন্য বা কেনা বেচা করার জন্য। এটা হলো ওয়াচ লিস্টের কাজ। তারপর আছে অ্যালার্ট অপশন। অ্যালার্ট অপশনটার কাজ হচ্ছে, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। মনে করেন আপনি এই যে এই কয়েনটার প্রাইসটা কিন্তু আপ ডাউন করবে, এটাই স্বাভাবিক। এই কয়েনটা একবার আপ করবে, একবার ডাউন করবে, এটাই স্বাভাবিক। তো আপনি এখন চাচ্ছেন যে এই যে এখানে দেখেন আমার মাউসটা দেখতে পাচ্ছেন, এখানে থাকলে আমাকে একটা সিগন্যাল দিক অথবা আমাকে একটা অ্যালার্ট দিক। আমি হয়তো এখানে কিনেছি, তো আমি এখানে যেখানে হোক আমি একটা অ্যালার্ট দিয়েছিলাম, এখানে যাওয়া মাত্র আমাকে বলবে, তারপরে আমি চিন্তা ভাবনা করবো এখানে এসে সেল করবো কিনা। তারপরে আমি আবারও একটা অ্যালার্ট দিয়ে রাখতেছি যে এখানে প্রাইসটা যেহেতু আবার ডাউনে আসবে, এরকম একটা ধারণা আমি পাচ্ছি। তো আমি এখন চাচ্ছি যে এই এই লেভেলটাতে আসলে আমি এটাতে একটা অ্যালার্ট দিয়ে রাখবো, এখানে আসলে অ্যালার্ট হবে, তখন আমি এই কয়েনটা এখানে কেনা যায় কিনা তখন অ্যানালাইসিস করে আমি কিনবো, অথবা এখান থেকে আমি এন্ট্রি নিব, নিয়ে আবার এই এখানে সেল দেবো। এই যে এটাকে অ্যালার্ট বলা হয়, এই অ্যালার্টটা এইভাবে কাজ করে। তারপরে এখানে মাল্টি চার্ট, মাল্টি চার্টটা হচ্ছে এই যে একটু আগে যে দেখেন আমরা যখন একটা কয়েন ওপেন করি, এখানে দেখেন এই যে একটাই কিন্তু এখানে চার্ট দেখতে পাচ্ছেন। আপনি যদি চান এই স্ক্রিনটাতে আপনি 3টা 4টা 5টা 10টা পর্যন্ত, 10টা 15 20টা আপনি স্ক্রিন এখানে অন করে রাখবেন, যে চার্টগুলো দেখবেন। এই জন্য এখানে মাল্টি চার্ট, আপনি মাল্টি চার্টে আপনি অনেকগুলো কয়েন অ্যানালাইসিস একসাথে করতে পারবেন, কোন কয়েনটা আপ করতেছে ডাউন করতেছে সবকিছু দেখতে পারবেন এই মাল্টি চার্টে। এই যে আমি একটা নিছি, আমি চাইলে আরেকটা নিতে পারবো। এখানে এই যে দেখেন এখানে অ্যাড করতে বলতেছে, তারপর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সার্চ দিয়ে কয়েনটা বের আসবে, তারপর এখানে দিয়ে দেবো। আমি তারপর আপনাদেরকে একটু দেখাই, একবারে যেহেতু দেখাচ্ছি এটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে এই কয়েনটার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিলাম, অথবা আপনি ওয়াচ লিস্ট করলেও হবে। তারপর মাল্টি চার্টে গেলাম, এই যেখানে প্লাস অ্যাড প্লাস চার্টে ক্লিক করব, করার পরে এই যে সার্চ দিলাম, দেখেন এই যে কয়েনটা চলে আসবে, এই এটাকে আমি নিয়ে নিলাম। তো এভাবে কিন্তু আমি আরো অনেকগুলো নিতে পারবো। দেখেন আপনি 16টা পর্যন্ত নিতে পারবেন। দেখেন 16টা আপনি এনে নিতে পারবেন মাল্টি চার্টে। আপনি একসঙ্গে দেখতে পারবেন যে কোন কয়েনটা মানে কোন লেভেলে আছে। এটা হলো মাল্টি চার্টের কাজ। তারপর নিউ পেয়ার, নিউ পেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ। নিউ পেয়ারে দেখেন এখানে কিন্তু বিভিন্ন পেয়ারে কয়েন তৈরি হচ্ছে। যেমন এখানে আপনার হলো সলোনা নেটওয়ার্কে, ইথেরাম নেটওয়ার্কে, বেজ নেটওয়ার্কে, বিএসসি নেটওয়ার্কে, পালস চেইন, মানে এরকম অসংখ্য মানে নেটওয়ার্কে এখানে কিন্তু কয়েন তৈরি হচ্ছে। তো আমরা যেহেতু মিম কয়েন নিয়ে ট্রেড করব, সেই জন্য আমরা কি করব, এই যেখানে সলোনাতে ক্লিক করব। দেখেন এখানে দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে হলেও কিন্তু সেম টু সেম। আমি আবারও বলতেছি আপনাদেরকে, এই যে এখন যত কয়েন আপনি দেখতে পাবেন এখানে সবগুলো সলোনা নেটওয়ার্কের কয়েন। তো এই জন্য আমরা যেহেতু এখানে মিম কয়েন ট্রেড করবো, এখানে সলোনাতে ক্লিক করে আপনি মিম কয়েন গুলো দেখে, নিউ পেয়ারের কয়েন গুলো দেখে নেবেন। তারপর এখানে ভিউয়ার্স, তারপর আছে এখানে গেইনার অ্যান্ড লুজার, মানে সবচেয়ে বেশি প্রফিট দিয়েছে এবং সবচেয়ে মানে ডাউনে চলে গেছে, সেটার একটা লিস্ট আপনি এখানে দেখতে পাবেন। তো এটা হলো গেইনার অ্যান্ড লুজার। ভিউয়ার্স, তারপর আছে পোর্টফোলিও। তো আপনি আপনার যে ওয়ালেটটা থাকবে সেই ওয়ালেটের যে পোর্টফোলিও থাকবে সেই পোর্টফোলিওটা আপনি এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন, দেখতে পারবেন। এটা হলো পোর্টফোলিওর কাজ। তারপরে এটা অ্যাডভার্টাইজিং। অ্যাডভার্টাইজিংটা হচ্ছে আপনারা যদি কোনো কয়েন নিজে এখানে লঞ্চ করেন তাহলে আপনি এখান থেকে অ্যাডভার্টাইজিং করতে পারবেন।
এটা গেল মানে এই যে পাশের যে মানে বাটনগুলো আছে সেগুলার একটা ধারণা আমি দিয়ে দিলাম। তারপর আমরা একটু চেষ্টা করি যে এখানে আরো উপরে যে ফাংশনগুলো আছে আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন 24 ঘন্টায় ভলিউম হয়েছে 11 বিলিয়ন, মানে 11.18 বিলিয়ন। আর 24 ঘন্টায় ট্রানজেকশন হয়েছে, 24 ঘন্টায় ট্রানজেকশন হয়েছে 38 মিলিয়ন। তো এটা আপনি দেখতে পাচ্ছেন। তারপর এখানে লাস্ট 24 আওয়ারে এখানে লাস্ট 24 আছে, লাস্ট 5 মিনিট আছে, লাস্ট 1 ঘন্টা আছে। মানে এটা এক কথায় আপনারা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন লাস্ট আওয়ার, মানে এটা আপনি যে কোনো টাইম ফ্রেমে করে নিতে পারবেন। মানে লাস্টে দেখেন 5 মিনিট করে দিলাম, লাস্ট 5 মিনিট সবচেয়ে মানে কোন কয়েনগুলো ট্রেন্ডিং আছে এখানে আপনি লিস্ট আকারে দেখতে পাবেন। দেখেন এই যে এখানে ট্রেন্ডিং আছে, এখানে 5 মিনিট, তারপর 1 ঘন্টা, 6 ঘন্টা, 24 ঘন্টা আপনি এভাবে অ্যানালাইসিস করতে পারবেন। তারপর এখানে আছে টপ, দেখেন কোন কয়েনটা টপে আছে, কোন কয়েনটা গেইনে আছে, এগুলো সব কিন্তু আপনি দেখতে পাবেন। তারপরে নিউ পেয়ার, এই যে এখানে যে নিউ পেয়ারটা দিয়ে এখানেও কিন্তু সেম টু সেম ভাবে নিউ পেয়ারটা এখানে দেয়া আছে। দেখেন এখানে নিউ পেয়ার দিয়ে আছে। আপনি যখনই এখানে এই সলোনা সেট করবেন তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন। যেহেতু নিউ পেয়ারে এখন দেখেন এখানে যত নিউ পেয়ারের কয়েন আছে সব কয়েনই কিন্তু দেখতে পাবেন। দেখেন এখানে ইথেরামের লোগো দেখতে পাচ্ছি, ইথেরাম কয়েন, তারপর বিএসসি কয়েন, সব কয়েনই এখানে একসঙ্গে দেখতে পাবেন। তারপরে দেখেন এখানে আরো অনেকগুলো অপশন আছে। এখানে হ্যাশ প্রোফাইল, মানে প্রোফাইল আপনার বুস্টেড, এগুলা অ্যাডভার্টাইজিং সবকিছু আপনারা দেখতে পাবেন। তারপরে নিচের দিকে আপনারা দেখতে পাবেন কয়েনের লিস্ট, মানে এই যে কয়েনগুলো আছে এই কয়েনের লিস্ট গুলো আপনারা দেখতে পাবেন। তো এই ছিল ডেক্স স্ক্রিনারের বেসিক একটা ধারণা, আমি ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো এর পরবর্তী ভিডিওতে আমি কিভাবে একটা কয়েন অ্যানালাইসিস করবেন এবং এই কয়েনটাকে কিনবেন কিভাবে, বিক্রি করবেন কিভাবে, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সুন্দরভাবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আর কোন কোন বিষয়ে ভিডিও চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।